খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভারতের টেলিকম বাজারে যে সকল টেলিকম সংস্থা এখনও রমরমিয়ে নিজেদের ব্যবসা চালাচ্ছেন, তাদের মধ্যে অন্যতম হলো জিও ও এয়ারটেল। এই দুই টেলিকম সংস্থা ছাড়াও ভিআই, বিএসএনএল থাকলেও তারা অনেকটা পিছিয়ে পড়েছে। অন্যদিকে প্রতিযোগিতার বাজারে সবসময় একে অপরকে টেক্কা দেওয়ার চেষ্টা চালিয়েই যাচ্ছে জিও এবং এয়ারটেল। ঠিক সেই রকম এবার এয়ারটেল এমন এক অফার নিয়ে এলো যাতে জিওর চাপ বাড়বে বলেই মনে করা হচ্ছে। জিও এবং এয়ারটেল এমন দুই সংস্থা যারা টেলিকম ব্যবসায় দেশের বড় অংশগ্রহণ করে থাকার পাশাপাশি ব্রডব্যান্ড সহ এই ধরনের পরিষেবার ক্ষেত্রেও বড় জায়গা দখল করে রয়েছে। একদিকে যেমন জিও ব্রডব্যান্ড পরিষেবায় জিও এয়ার ফাইবার এনে গ্রাহকদের চমক দিয়েছে, ঠিক সেই রকমই এয়ারটেলের তরফেও চমক দেওয়া হয়েছে এক্সট্রিম এয়ার ফাইবার এনে। এরই মধ্যে আবার এয়ারটেলের তরফ থেকে তাদের গ্রাহকদের সুখবর দেওয়া হলো। সংস্থার তরফ থেকে এবার খুশির খবর দিয়ে বলা হয়েছে, গ্রাহকদের ইনস্টলেশন চার্জ দিতে হবে না, কেবলমাত্র প্ল্যানের দাম দিলেই গ্রাহকরা পেয়ে যাবেন এক্সট্রিম এয়ার ফাইবার কানেকশন। এক্ষেত্রে ইনস্টলেশনের চার্জের জন্য 1000 টাকা নেওয়া হয়। শুধু এয়ারটেল নয়, অন্যান্য সংস্থার তরফ থেকেও এমন চার্জ নেওয়া হয়ে থাকে। কিন্তু এই ইনস্টলেশন চার্জ এবার পুরোপুরি ছেড়ে দিচ্ছে এয়ারটেল। এয়ারটেলের তরফ থেকে অবশ্য এমন ইনস্টলেশন চার্জ ছেড়ে দেওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রাখা হয়েছে। তবে সেই শর্ত বড় কিছু শর্ত নয়, বরং সেই শর্তে জানানো হয়েছে গ্রাহকরা যদি একবারে 12 মাসের প্ল্যানের দাম দিয়ে দেন তাহলে তাদের আর ইনস্টলেশন বাবদ 1000 টাকা দিতে হবে না। সংস্থার তরফ থেকে তাদের এই অফারের বিষয় নিজেদের ওয়েবসাইটে ঘোষণা করা হয়েছে। এক্সট্রিম এয়ার ফাইবারের মান্থলি প্ল্যান হলো 799 টাকা, সঙ্গে জিএসটি। প্ল্যান বেছে নেওয়ার জন্য দুটি বন্দোবস্ত করা হয়েছে, একটি হলো 6 মাসের এবং অন্যটি হলো 12 মাসের। 6 মাসের জন্য লাগবে জিএসটি সহ 5657 টাকা প্লাস 1000 টাকা ইনস্টলেশন চার্জ। কিন্তু 12 মাসের প্ল্যান যারা বেছে নেবেন তাদের জিএসটি সহ কেবলমাত্র দিতে হবে 11,314 টাকা। এক্ষেত্রে 1000 টাকা ইনস্টলেশন চার্জ নেওয়া হচ্ছে না। শান্তনু মণ্ডলের রিপোর্ট।